বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পেস্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটা অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, 100% কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আরেক গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন মাশাআল্লাহ দোপাটাটা অনেক সুন্দর, এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। জামার লেন্থ আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এখন দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারটা, দেখেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর এবং অস্থির একটা প্রিন্ট করা। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা অসাধারণ একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। আর এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার ব্ল্যাকের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এবং প্রাইসটাও আপনাদের বলা হয় নাই, একেবারে রিজনেবল প্রাইসে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটাকে বলা হয়। আপনাদের দিয়ে দিচ্ছি অনলি 1150 টাকায়। আর দোপাট্টাটা দেখেন অস্থির, খুবই সুন্দর একটা প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, 100% কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এবং আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে। দেখেন যারা পিঙ্ক লাভার আছেন তারা আপনারা এই ড্রেসটি পারচেস করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, 100% কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটাও আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 1150 টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে।
আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।